সাম্প্রতিক ফর্ম নিয়ে বিবেচনায় সাকিব আল হাসানকে বাতিলের খাতায় ফেলে দিচ্ছেন অনেকেই। বয়স আটত্রিশ চলছে, চাপ তাই পড়াটা স্বাভাবিক। এমনকি বহুদিন ধরে অলরাউন্ডারদের যে জায়গাটি তার দখলে ছিল, হারিয়েছেন সেই বিশ্বসেরার তকমাও। শেষ হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজের ছায়া হয়েছিলেন সাকিব। প্রশ্ন উঠেছে বাংলাদেশ দলে সাকিবের ভবিষ্যৎ নিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভা ছিল মঙ্গলবার দুই জুলাই। টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যালোচনা ও বিভিন্ন ইস্যু নিয়ে সভা শেষে সংবাদ সম্মেলনে উপস্থিত হন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সেখানে সাকিবের ব্যাপারে কথা বলেন। বিশেষত টি-টোয়েন্টিতে সাকিবের থাকা না থাকার ব্যাপারে তিনি জানান। পাপন বলেন, সে এখন খেলতে গিয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। ওখানে গিয়ে সে যদি তার খেলা শুরু করে দেয় তখন কি বাদ দিতে পারবেন? না আমি পারব। আমি তো বরং তাড়াতাড়ি নিয়ে আসব। এগুলো আসলে পারফরম্যান্সের ওপর নির্ভর করে। আর পরের টি-টোয়েন্টি বিশ্বকাপ এখনো দেরি আছে। এর আগে নিজের ক্যারিয়ারের কথা আজ বলেন সাকিব নিজেও। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। সেখানে জানান, দীর্ঘ পরিকল্পনা নয়, তার ভাবনায় কয়েক মাসের চিন্তা। সাকিব আরও বলেন, নিজেকে নিয়ে আপাতত বড় কোনো পরিকল্পনা নেই। দুটি টি-টোয়েন্টি টুর্নামেন্ট, যুক্তরাষ্ট্র ও কানাডা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আছে। এরপর পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজ। সেগুলোতে নিজের অবস্থাটাও দেখি। নিজের বোঝার দরকার রয়েছে। এখন অবশ্য তেমন সুযোগ নেই যে তিন-চার মাস পরিকল্পনা করব। আমার মনে হয় তিন মাস, ছয় মাসের চিন্তা করাটাই ভালো। পরের ভাবনা পরে।